নমস্কার কর্কট রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য 1 জানুয়ারি থেকে 8 জানুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক 1 জানুয়ারি থেকে 8 জানুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। কর্কট রাশির জাতক জাতিকারা, আজকের এই ভিডিওটি আপনার জীবনে হঠাৎ করে আসেনি। আপনি যদি এই মুহূর্তে এটি দেখছেন, তাহলে বুঝে নিন কোনো অদৃশ্য শক্তি আপনাকে এখানে পর্যন্ত টেনে এনেছে। 1 জানুয়ারি থেকে 8 জানুয়ারি 2026 এই সময়ের মধ্যে আপনার জীবনে এমন এক পরিবর্তনের সূচনা হতে চলেছে যা আপনি কল্পনাও করতে পারেননি। দীর্ঘদিন ধরে যে সমস্যাগুলো আপনাকে মানসিকভাবে ভেঙে দিচ্ছিল, যে প্রশ্নগুলোর উত্তর আপনি খুঁজে পাচ্ছিলেন না, সেগুলোর সমাধান এই সময় থেকেই ধীরে ধীরে সামনে আসতে শুরু করবে। আপনি অনেক পরিশ্রম করেছেন, তবুও বারবার মনে হয়েছে ভাগ্য যেন আপনার পক্ষে নয়। কখনো অর্থের অভাব, কখনো মানুষের অবহেলা, কখনো নিজের ওপর সন্দেহ, সব মিলিয়ে মনে হয়েছে আপনি একা লড়াই করছেন। কিন্তু সত্যটা হল, আপনার লড়াই কেউ দেখেনি ঠিকই, তবে অদৃশ্য শক্তিরা সব দেখেছে। এই কারণেই নতুন বছরের শুরুতেই আপনার জীবনে গ্রহের গতি বদলাতে শুরু করেছে। আপনার কুণ্ডলিতে এমন একটি সময় এসেছে যেখানে শুভ ও অশুভ শক্তির মুখোমুখি সংঘর্ষ চলছে, আর এই সংঘর্ষের ফল আপনার ভাগ্য নির্ধারণ করবে। এই সময় বৃহস্পতি ও বুধ আপনার পাশে দাঁড়িয়ে ধীরে ধীরে পথ পরিষ্কার করছে। আপনার বুদ্ধি, চিন্তাশক্তি আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আগের থেকে অনেক বেশি শক্তিশালী হবে। যেসব কাজ বারবার আটকে যাচ্ছিল, সেগুলো আবার নড়তে শুরু করবে। মানুষ আপনার কথা শুনবে, আপনার মতামতের মূল্য দেবে। কোথাও না কোথাও থেকে সাহায্য আসবে, যদিও শুরুতে আপনি বুঝতেও পারবেন না কে বা কিভাবে আপনার পাশে দাঁড়াল। একই সঙ্গে শনি ও রাহুর প্রভাবও আপনাকে পরীক্ষা নেবে। কিছু কাজ ইচ্ছাকৃতভাবে দেরি হবে, কিছু সিদ্ধান্ত নিয়ে আপনি দ্বিধায় পড়বেন। হঠাৎ করে মন অস্থির লাগতে পারে, অতীতের কিছু ভুল বা স্মৃতি মাথায় ঘুরতে পারে। কিন্তু মনে রাখবেন, এই দেরি বা অস্থিরতা আপনাকে থামানোর জন্য নয়, বরং আরও শক্ত করে গড়ে তোলার জন্য। আপনি যদি এই সময়ে ধৈর্য রাখতে পারেন, তবে এই পরীক্ষাই আপনার সবচেয়ে বড় শক্তিতে পরিণত হবে।
এই কয়েকদিনে আপনার আচরণ, কথা বলার ভঙ্গি আর চিন্তাধারা খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আপনি যদি নিজেকে ছোট ভাবেন, তাহলে সুযোগ এসেও হাতছাড়া হয়ে যাবে। আর যদি মনে মনে বিশ্বাস করেন যে আপনার সময় আসছে, তাহলে অদ্ভুতভাবে পরিস্থিতি আপনার পক্ষে ঘুরতে শুরু করবে। কারণ এই সময় বলা প্রতিটি শব্দ আর ভাবা প্রতিটি চিন্তা ভবিষ্যতের ভিত গড়ে দিচ্ছে। পরিবারের কারো কাছ থেকে আপনি এমন কোনো কথা বা পরামর্শ পেতে পারেন, যা প্রথমে সাধারণ মনে হলেও পরে আপনার জীবনের বড় সিদ্ধান্তে প্রভাব ফেলবে। বাড়ির বয়স্ক সদস্যদের আশীর্বাদ আপনার জন্য ঢাল হয়ে দাঁড়াবে। সম্পর্কের ক্ষেত্রে যারা আপনাকে ভুল বুঝেছিল, তারা ধীরে ধীরে সত্যটা বুঝতে শুরু করবে। তবে সব মানুষের সঙ্গে সব কথা শেয়ার করা এই সময় ঠিক নয়। নেগেটিভ মানসিকতার মানুষদের থেকে একটু দূরে থাকাই আপনার জন্য ভালো হবে। অর্থের দিক থেকে বড় কিছু একদিনে নাও আসতে পারে, কিন্তু টাকার পথ খুলে যাবে। কোনো আটকে থাকা টাকা ফেরত আসার সম্ভাবনা আছে, কিংবা নতুন কোনো সুযোগের ইঙ্গিত পাবেন। যারা কাজ বা ব্যবসা নিয়ে দুশ্চিন্তায় আছেন, তারা বুঝতে পারবেন যে পরিস্থিতি পুরোপুরি আপনার বিপক্ষে নয়, শুধু সময় নিচ্ছে। ছাত্রছাত্রী ও যুবকদের জন্য এই সময়টা আত্মবিশ্বাস ফেরানোর সময়। পরিশ্রমের ফল দেরিতে হলেও আসবেই। শারীরিক দিক থেকে আবহাওয়ার পরিবর্তনের কারণে সর্দি, জ্বর বা ক্লান্তি অনুভব হতে পারে। নিজের পাশাপাশি বাড়ির বয়স্ক মানুষদের দিকেও একটু বেশি নজর দিন। বিশ্রাম আর নিয়মিত রুটিন এই সময় খুব দরকার। মানসিকভাবে আপনি অনেক গভীর চিন্তায় ডুবে থাকতে পারেন, কিন্তু সেই চিন্তাই আপনাকে নিজের জীবনটা নতুনভাবে বুঝতে সাহায্য করবে। সবচেয়ে বড় কথা, এই সময় আপনাকে মনে করিয়ে দেবে যে আপনার কষ্ট বৃথা যায়নি। আপনার যন্ত্রণা শাস্তি নয়, প্রস্তুতি ছিল। যেসব মানুষ আজ আপনাকে অবহেলা করেছে, ভবিষ্যতে তারাই আপনার শক্তি আর সাফল্যের কথা বলবে। নতুন বছর আপনার জীবনে হালকা আলো নয়, বরং স্থায়ী পরিবর্তনের ইঙ্গিত নিয়ে এসেছে। আপনি যদি হাল না ছাড়েন, তাহলে ১ জানুয়ারি থেকে ৮ জানুয়ারি ২০২৬ এই কয়েকটা দিনই আপনার জীবনের গল্প ঘুরিয়ে দিতে পারে। যদি আপনি এই বার্তাটা মন থেকে গ্রহণ করেন, তাহলে বুঝবেন আপনার সময় শুরু হয়ে গেছে। এখন শুধু নিজের ওপর বিশ্বাস রাখুন, ঈশ্বরকে স্মরণ করুন আর নিজের পথ ধরে এগিয়ে যান। বাকি সব ঠিক সময় ঠিক হয়ে যাবে। ১ জানুয়ারি থেকে ৮ জানুয়ারির মধ্যে এমন কোনো ঘটনা ঘটতে পারে যা আপনাকে হঠাৎ করে থামিয়ে দেবে এবং ভাবতে বাধ্য করবে আপনি এতদিন যা চাইছিলেন সেটার জন্য আপনার ভেতরে কতটা তাগিদ আছে। এই সময় কেউ আপনাকে চ্যালেঞ্জ করতে পারে, কেউ আপনার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলতে পারে, আবার কেউ আপনার ওপর সন্দেহ প্রকাশ করতে পারে।
কিন্তু মনে রাখবেন, এই প্রশ্নগুলো আসলে আপনার আত্মবিশ্বাস পরীক্ষা করার জন্যই আসবে। আপনি যদি নিজের অবস্থানে স্থির থাকতে পারেন, তাহলে পরিস্থিতি ধীরে ধীরে আপনার পক্ষেই যাবে। এই কয়েকদিনে আপনার জীবনে কিছু মানুষ হঠাৎ করে গুরুত্ব পেয়ে যাবে। কেউ হয়তো অনেকদিন পর যোগাযোগ করবে, কেউ হয়তো আপনার জন্য এমন কিছু বলবে বা করবে যা আপনি আশা করেননি। সবকিছু মুখে প্রকাশ না করলেও মনে মনে বুঝতে পারবেন আপনি একা নন। অদৃশ্যভাবে কেউ আপনাকে গাইড করছে, ভুল পথে যেতে দিচ্ছে না। অনেক সময় মনে হবে ঠিক শেষ মুহূর্তে গিয়ে কোনো বড় ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন। এটাকে কাকতালীয় ভাববেন না। আর্থিক দিক থেকে এই সময় আপনাকে ধৈর্য ধরতেই হবে। বড় লোভ বা দ্রুত লাভের চিন্তা করলে উল্টো ক্ষতি হতে পারে। তবে ছোট ছোট সুযোগ, ধীরে ধীরে জমা হওয়া লাভ ভবিষ্যতের বড় ভিত্তি তৈরি করবে। আপনি যদি এই সময় নিজের খরচের ওপর একটু নিয়ন্ত্রণ রাখেন এবং অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলেন, তাহলে খুব শিগগিরই পরিস্থিতি আপনার হাতের মুঠোয় আসবে। মানসিকভাবে আপনি অনেক গভীর উপলব্ধির মধ্য দিয়ে যাবেন। অতীতের কিছু সিদ্ধান্ত, কিছু সম্পর্ক বা কিছু ভুল আপনাকে ভেতরে ভেতরে নাড়া দিতে পারে। কিন্তু এই নাড়া দেওয়াটাই দরকার ছিল, কারণ এই উপলব্ধি আপনাকে শেখাবে কাকে বিশ্বাস করতে হবে, কোথায় থামতে হবে আর কোন পথে এগোতে হবে। এই সময় আপনি যদি নিজের ভেতরের কণ্ঠস্বর শুনতে পারেন, তাহলে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। পরিবারের পরিবেশ মোটামুটি শান্ত থাকলেও আপনার মনের ভেতরে অনেক কথা জমে থাকতে পারে। সব কথা সবাইকে বলা প্রয়োজন নেই। কিছু পরিকল্পনা এই সময় চুপচাপ নিজের ভেতরেই তৈরি হতে দিন। সময় এলে পরিস্থিতি নিজেই আপনার হয়ে কথা বলবে। যারা এতদিন আপনাকে গুরুত্ব দেয়নি, তারাই তখন আপনার সিদ্ধান্তকে সম্মান করতে বাধ্য হবে। এই সময় আপনার স্বাস্থ্য আপনাকে বার্তা দেবে। শরীরের ছোটখাটো সমস্যা অবহেলা করবেন না। ঘুম, খাওয়া আর বিশ্রামের দিকে একটু যত্ন নিলে মানসিক চাপও অনেকটা কমে যাবে। বিশেষ করে ঠান্ডা লাগা, মাথা ব্যথা বা ক্লান্তি দেখা দিতে পারে, তাই নিজের যত্ন নেওয়াটা খুব জরুরি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই কয়েকটা দিন আপনার জীবনে একটা ভেতরের দৃঢ়তা তৈরি করবে। আপনি বুঝতে শুরু করবেন, সব লড়াই বাইরে নয়, সবচেয়ে বড় লড়াইটা নিজের ভেতরেই হয়। আর আপনি যদি সেই লড়াইটা জিততে পারেন, তাহলে বাইরের কোনো পরিস্থিতি আপনাকে হারাতে পারবে না। নতুন বছর আপনাকে ভাঙার জন্য আসেনি, আপনাকে গড়ার জন্য এসেছে। হয়তো সবকিছু এখনই চোখের সামনে পরিষ্কার হবে না, কিন্তু বিশ্বাস রাখুন, এই সময় বোনা বীজ খুব শিগগিরই ফল দিতে শুরু করবে। আপনি শুধু নিজের পথ থেকে সরে যাবেন না। ধীরে চলুন, কিন্তু থামবেন না।
কারণ এই পথটাই আপনাকে সেই জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে একদিন আপনি নিজেই অবাক হয়ে বলবেন, এই কষ্টটা সত্যিই দরকার ছিল। এই সময় আপনি নিজেই লক্ষ্য করবেন, আপনার চিন্তাভাবনার গভীরতা আগের থেকে অনেক বেড়ে গেছে। আগে যেসব বিষয় নিয়ে আপনি সিদ্ধান্তহীনতায় ভুগতেন, এখন সেগুলো নিয়ে আপনার ভেতরে এক ধরনের স্পষ্টতা তৈরি হচ্ছে। যদিও বাইরে থেকে সবকিছু ধীরগতির মনে হবে, কিন্তু ভেতরে ভেতরে বড় পরিবর্তনের প্রস্তুতি চলছে। অনেক সময় মনে হবে আপনি যেন কিছু একটা অনুভব করছেন, কিন্তু ঠিক কি সেটা ভাষায় প্রকাশ করতে পারছেন না। এই অনুভূতিটাই আসলে ভবিষ্যতের ইঙ্গিত। এই কয়েকদিনে আপনার সামনে এমন কিছু পরিস্থিতি আসতে পারে যেখানে আপনাকে নীরব থাকতে হবে। কথা বলার সুযোগ থাকলেও চুপ থাকাটাই আপনার জন্য লাভজনক হবে। কারণ সব লড়াই শব্দ দিয়ে জেতা যায় না, কিছু লড়াই ধৈর্য দিয়ে জেতা হয়। কেউ যদি আপনাকে ভুল প্রমাণ করার চেষ্টা করে, তাহলে তার জবাব সময় নিজেই দেবে। এই সময় আপনার আত্মসম্মান রক্ষা করাই সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। কর্মক্ষেত্রে বা দৈনন্দিন জীবনে এমন কিছু দায়িত্ব আসতে পারে যেগুলো প্রথমে আপনার ওপর চাপ মনে হবে, কিন্তু পরে বুঝতে পারবেন এই দায়িত্বগুলোই আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলছে। আপনার কাজের ধরন, চিন্তার গভীরতা আর সমস্যা সামলানোর ক্ষমতা অনেকের নজরে পড়বে। কেউ মুখে প্রশংসা না করলেও মনে মনে আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে। এই সময় অর্থ নিয়ে আপনার দৃষ্টিভঙ্গিও বদলাতে শুরু করবে। আগে হয়তো শুধু টাকার অভাবটাই চোখে পড়ত, এখন আপনি টাকার পথ দেখতে শুরু করবেন। কোথায় ভুল হচ্ছিল, কোন জায়গায় আপনি নিজেই নিজের ক্ষতি করছিলেন, সেগুলো ধীরে ধীরে পরিষ্কার হবে। ছোট কোনো সিদ্ধান্ত ভবিষ্যতে বড় সুবিধা এনে দিতে পারে, তাই হালকাভাবে কিছুই নেবেন না। সম্পর্কের ক্ষেত্রে এই সময়টা সত্যকে সামনে নিয়ে আসবে। যাদের ওপর আপনি অকারণে ভরসা করেছিলেন, তাদের আসল রূপ বোঝা যাবে। আবার যাদের আপনি অবহেলা করেছিলেন, তারাই আপনার পাশে দাঁড়াতে পারে। এই অভিজ্ঞতা আপনাকে কষ্ট দিতে পারে, কিন্তু একই সঙ্গে আপনাকে আরও পরিণত করে তুলবে। ভবিষ্যতে কাউকে বিশ্বাস করার আগে আপনি অনেক বেশি সচেতন হয়ে উঠবেন। মনের ভেতরে মাঝে মাঝে এক ধরনের একাকিত্ব অনুভূত হতে পারে, কিন্তু এই একাকিত্ব ভাঙার নয়, গড়ার। এই সময়টাই আপনাকে নিজের সঙ্গে নিজের সম্পর্কটা নতুন করে তৈরি করতে সাহায্য করবে। আপনি বুঝতে শুরু করবেন, সব সময় অন্যের সমর্থনের প্রয়োজন নেই, নিজের বিশ্বাসই অনেক সময় সবচেয়ে বড় ভরসা হয়ে ওঠে। শরীর ও মনের মধ্যে ভারসাম্য রাখা এই সময় খুব গুরুত্বপূর্ণ।
অতিরিক্ত চিন্তা বা রাত জাগা এড়িয়ে চললে আপনার শক্তি অনেকটা ফিরে আসবে। প্রকৃতির কাছাকাছি থাকলে বা একটু একা সময় কাটালে আপনার মন শান্ত হবে। এই শান্ত মনই আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এই কয়েকটা দিন শেষে আপনি আর আগের মতো থাকবেন না। হয়তো বাহ্যিকভাবে খুব বড় কিছু বদলাবে না, কিন্তু ভেতরের মানুষটা বদলে যাবে। আর যখন ভেতরের মানুষটা বদলে যায়, তখন বাইরের পৃথিবীও ধীরে ধীরে বদলাতে বাধ্য হয়। আপনার জীবনে যে দীর্ঘদিনের অস্থিরতা চলছিল, তার অবসান ধীরে ধীরে শুরু হয়ে যাবে। এই সময় গ্রহগত পরিবর্তনের ফলে আপনার জীবনে একটি সূক্ষ্ম কিন্তু শক্তিশালী টার্নিং পয়েন্ট তৈরি হচ্ছে। কর্কট রাশির জাতক জাতিকারা সাধারণত যা অনুভব করেন তা আগে বোঝাতে পারেন না, কিন্তু এই সময় আপনার অন্তর্দৃষ্টি অস্বাভাবিকভাবে তীক্ষ্ণ হয়ে উঠবে। হঠাৎ করে কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার মন আপনাকে থামাতে চাইবে, আর সেই থামাটাই হবে আপনার জন্য রক্ষাকবচ। কারণ এই সময় আপনার কুণ্ডলিতে এমন যোগ তৈরি হচ্ছে যেখানে তাড়াহুড়ো ক্ষতি করতে পারে আর ধৈর্য বড় লাভ এনে দিতে পারে। জানুয়ারির এই কয়েকটি দিনে চন্দ্রের গতিবিধি আপনার মানসিক অবস্থাকে গভীরভাবে প্রভাবিত করবে। কখনো অকারণেই মন ভারী লাগতে পারে, আবার কখনো হঠাৎ করেই মনে হবে সবকিছু সম্ভব। এই ওঠানামা স্বাভাবিক, কারণ আপনার রাশিতে চলমান গ্রহযোগ আপনাকে পুরনো চক্র ভেঙে নতুন চক্রে প্রবেশ করানোর কাজ করছে। অনেক কর্কট রাশির জাতক জাতিকাই এই সময় অতীতের কিছু অসম্পূর্ণ কাজ বা কথা নিয়ে ভাবতে শুরু করবেন। এটি ইঙ্গিত দেয় যে সেই বিষয়গুলোর নিষ্পত্তি খুব কাছাকাছি। এই সময় সূর্যের অবস্থান আপনার কর্মক্ষেত্র ও সামাজিক অবস্থানের ওপর বিশেষ প্রভাব ফেলছে। যেসব মানুষ এতদিন আপনার কাজের মূল্য দেয়নি, তারা হঠাৎ করে আপনার গুরুত্ব বুঝতে শুরু করতে পারে। তবে এই স্বীকৃতি খুব শব্দ করে আসবে না, নীরবে আপনার অবস্থান শক্ত করবে। আপনি যদি এই সময় নিজের কাজের ধারাবাহিকতা বজায় রাখতে পারেন, তাহলে ভবিষ্যতের জন্য একটি স্থায়ী ভিত্তি তৈরি হয়ে যাবে। শুক্রের প্রভাব সম্পর্কের ক্ষেত্রে এক ধরনের সত্যের মুখোমুখি দাঁড় করাবে। আবেগ আর বাস্তবতার পার্থক্য এই সময় পরিষ্কার হয়ে যাবে। যারা শুধু কথায় কাছের ছিল, তারা ধীরে ধীরে দূরে সরে যেতে পারে। আবার যাদের উপস্থিতি এতদিন আপনি তেমন গুরুত্ব দেননি, তারাই নির্ভরতার জায়গা হয়ে উঠতে পারে। এই পরিবর্তন কষ্টকর মনে হলেও জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এটি প্রয়োজনীয়, কারণ এটি আপনাকে ভবিষ্যতের ভুল সম্পর্ক থেকে বাঁচাবে। মঙ্গলের অবস্থান ইঙ্গিত দিচ্ছে যে আপনার ভেতরের শক্তি এখন জাগ্রত হচ্ছে, কিন্তু সেই শক্তিকে নিয়ন্ত্রণে রাখা জরুরি। রাগ, তর্ক বা অহেতুক জেদ এই সময় এড়িয়ে চলাই শ্রেয়। আপনি যদি নিজের শক্তিকে পরিকল্পনা ও ধৈর্যের সঙ্গে ব্যবহার করতে পারেন, তাহলে যে কাজগুলো এতদিন অসম্ভব মনে হচ্ছিল, সেগুলো সম্ভব হওয়ার পথে এগোবে।
এই সময় অর্থ সংক্রান্ত বিষয়ে ভাগ্য হঠাৎ করে বড় কিছু দিতে না পারলেও ভবিষ্যতের দরজা খুলে দেবে। কোনো প্রস্তাব, কোনো আলোচনা বা কোনো তথ্য আপনার হাতে আসতে পারে, যা এখন ছোট মনে হলেও কয়েক মাস পরে তার আসল মূল্য বুঝতে পারবেন। তাই এই সময় পাওয়া সুযোগগুলোকে হালকাভাবে নেওয়া ঠিক হবে না। জ্যোতিষীয় দৃষ্টিতে ১ জানুয়ারি থেকে ৮ জানুয়ারি ২০২৬ সময়কালটি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য একটি প্রস্তুতি পর্ব। এই সময় আপনাকে থামিয়ে দিয়ে শেখানো হচ্ছে কোন পথে এগোলে দীর্ঘস্থায়ী সাফল্য আসবে। আপনি যদি এই সংকেতগুলো বুঝতে পারেন, তাহলে সামনের সময় আপনার জীবনে এমন স্থিতি আসবে যা বহুদিন ধরেই অনুপস্থিত ছিল। এই কয়েকদিনের শেষে আপনি বুঝতে পারবেন, সব উত্তর বাইরে ছিল না, অনেক উত্তর আপনার ভেতরেই ছিল। গ্রহেরা শুধু সেই উত্তরগুলোকে জাগিয়ে তুলছে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি সেই ইঙ্গিতগুলোকে গুরুত্ব দেবেন, নাকি আবার আগের মতো সবকিছুকে কাকতালীয় ভেবে এড়িয়ে যাবেন। জ্যোতিষ বলছে, যারা এই সময় সচেতন থাকবে, তারাই আগামী অধ্যায়ে এগিয়ে থাকবে।